আসসালামু আলাইকুম। আচ্ছা, এমন কি কোনো কাজ আছে যা একজন মানুষের ভাগ্যকে একেবারে চিরদিনের জন্য বদলে দিতে পারে? এমন কোনো ভুল যা তার দুনিয়া আর আখেরাত দুটোই শেষ করে দেয়? আজকে আমরা ঠিক এইরকম কিছু মারাত্মক পাপ আর সেখান থেকে ফিরে আসার উপায় নিয়ে কথা বলবো। চলেন আজ আমরা একসাথে সেই রাস্তাটা খোঁজার চেষ্টা করি যে রাস্তাটা ভুলের অন্ধকার থেকে ক্ষমার আলোর দিকে আমাদের নিয়ে যেতে পারে। তো প্রথমেই এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক, তাই না? কোন কাজগুলোকে এতটাই সিরিয়াস বা মারাত্মক হিসেবে ধরা হয় যা আমাদের ভাগ্যকে ঠিক করে দিতে পারে? আসলে কিছু কাজ আছে যা সাধারণ ভুলের চেয়ে অনেক অনেক বেশি ভারী। এগুলো শুধু ব্যক্তিগত কোনো ব্যাপার না, বরং এর প্রভাবটা আমাদের সমাজ, এমনকি আমাদের ইমানের একেবারে গোড়াতে গিয়ে আঘাত করে। তাহলে চলেন প্রথমেই জেনে নিই ইসলামের চোখে কোন কাজগুলোকে এতটা ধ্বংসাত্মক হিসেবে দেখা হয় আর এর পেছনের কারণটাই বা কী। তো আমাদের আলোচনার প্রথম ধাপে চলুন আগে সমস্যাটা ঠিক কী সেটাকে একটু বোঝার চেষ্টা করি। ইসলামে পাপকে দেখুন মূলত দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সগীরা গুনাহ, মানে ছোট ছোট ভুল ত্রুটি, আর আরেকটা হচ্ছে কবিরা গুনাহ, অর্থাৎ বড় পাপ। আজকে আমরা এই কবিরা গুনাহের ওপরেই ফোকাস করব, কারণটা হলো এইগুলো থেকে বেঁচে থাকাটা ইমানের জন্য একদম অপরিহার্য একটা বিষয়। তাহলে প্রশ্ন আসে, এই কবিরা গুনাহ আসলে জিনিসটা কি? দেখুন, এগুলো কিন্তু কোনো সাধারণ ভুল না। এগুলো হচ্ছে সেই সব মারাত্মক অপরাধ যেগুলোর পরিণতির ব্যাপারে আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম পরিষ্কারভাবে আমাদের সাবধান করে দিয়েছেন। এর মধ্যে এমন পাপও আছে যেগুলোর জন্য দুনিয়াতে ইসলামী আইনের নির্দিষ্ট শাস্তির কথা বলা হয়েছে, যেটাকে হাদ বলে, অথবা এমন পাপ যেগুলোর জন্য সরাসরি আল্লাহর পক্ষ থেকে লানত মানে অভিশাপের ঘোষণা এসেছে। এই সংজ্ঞাটা বোঝা কিন্তু ভীষণ জরুরি, কারণ এটাই আমাদের বুঝতে সাহায্য করবে যে এই পাপগুলো কতটা ভয়ঙ্কর। আর এই ব্যাপারে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে একটা অসাধারণ কথা বলেছেন। তিনি একটা প্রতিশ্রুতি দিচ্ছেন আমাদের। তিনি বলছেন, তোমরা যদি সেই বড় পাপগুলো থেকে নিজেদের বাঁচিয়ে রাখো যা তোমাদের করতে নিষেধ করা হয়েছে, তাহলে আমি তোমাদের ছোট ছোট পাপগুলো এমনিতেই ক্ষমা করে দেব আর তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। একবার ভাবুন তো কথাটা কতটা গভীর। এই একটা আয়াত থেকেই পরিষ্কার বোঝা যায় যে ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ। মানে বড় পাপগুলো এড়িয়ে চলতে পারাটাই যেন আল্লাহর ক্ষমার দরজা খোলার একটা প্রধান চাবি। আচ্ছা, এতক্ষণ তো আমরা সংজ্ঞা আর গুরুত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন কিছু একদম বাস্তব উদাহরণের দিকে তাকাই। এই উদাহরণগুলো আমাদের বুঝতে সাহায্য করবে যে ঠিক কোন কাজগুলোকে কবিরা গুনাহ বলা হয় আর কেনই বা এগুলো এতটা মারাত্মক। থিওরি তো অনেক হলো, এখন প্র্যাকটিক্যাল উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে কয়েকটা সবচেয়ে মারাত্মক কবিরা গুনাহের একটা লিস্ট দেখতে পাচ্ছি আমরা। তালিকার একেবারে প্রথমে আর সবচেয়ে বড় যে গুনাহটা সেটা হলো শিরক, মানে আল্লাহর সাথে আর কাউকে অংশীদার বানানো। এটা এমন একটা পাপ যা তওবা ছাড়া আল্লাহ ক্ষমা করেন না। এরপরে আসছে পিতামাতার অবাধ্য হওয়া। ভাবা যায়, আল্লাহ তার ইবাদতের ঠিক পরেই কিন্তু বাবা মায়ের হকের কথা বলেছেন। এরপর দেখুন অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটাকে তো পুরো মানবজাতিকে হত্যার সমান অপরাধ বলা হয়েছে। একইভাবে এতিমের সম্পদ খাওয়াকে তুলনা করা হয়েছে নিজের পেটে আগুন ভরার সাথে। আর সুদ বা রিবা, এটা তো এমন এক পাপ যার বিরুদ্ধে স্বয়ং আল্লাহ আর তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়া আছে।
মিথ্যা সাক্ষী দেওয়া বা কোনো ভালো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া, এই কাজগুলো একটা সমাজের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। আর সবশেষে জাদু বা সিহার, এটা তো সরাসরি ইমানকেই নষ্ট করে দেয় আর মানুষের মধ্যে বিভেদ তৈরি করে। বুঝতেই পারছেন এর প্রত্যেকটা পাপই কতটা ভয়ঙ্কর আর এর পরিণতিও কতটা ভয়াবহ। এখানে একটা ব্যাপার কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। এই পাপগুলো শুধু যে একজন ব্যক্তির আমলনামাকে ভারী করে তা কিন্তু না, এর প্রভাবটা আরও অনেক গভীর। যখন একটা সমাজে সুদ, মিথ্যা, হত্যা, অবিচার এই জিনিসগুলো ছড়িয়ে পড়ে, তখন কি হয়? তখন সেই সমাজের কাঠামোটা ভেতর থেকে একেবারে ভেঙে পড়তে শুরু করে। মানুষের ভেতর থেকে বিশ্বাস উঠে যায়, নিরাপত্তা থাকে না, ন্যায়বিচার খুঁজে পাওয়া যায় না। তাই এই পাপগুলো থেকে দূরে থাকাটা শুধু আমাদের ব্যক্তিগত দায়িত্ব না, এটা একটা সামাজিক দায়িত্ব। আচ্ছা, এতক্ষণ তো আমরা সমস্যার ভয়াবহতা নিয়ে অনেক কথা বললাম, কিন্তু ইসলামের সবচেয়ে সুন্দর দিকটা কি জানেন? এখানে কোনো সমস্যারই শেষ বলে কিছু নেই, সব কিছুরই সমাধান আছে। হতাশ হওয়ার কোনো জায়গা ইসলামে নেই। তো এখন আমরা আমাদের আলোচনার সবচেয়ে হোপফুল, সবচেয়ে আশার একটা অংশে ঢুকছি, আর সেটা হলো তওবার পথ। মানে এত বড় ভুল করার পরেও কিভাবে আবার আল্লাহর ক্ষমার দিকে ফিরে আসা যায়। কুরআনের এই আয়াতটা সম্ভবত সবচেয়ে বেশি আশা জাগানো আয়াতগুলোর একটা। এখানে আল্লাহ নিজে সরাসরি তার বান্দাদেরকে ডাকছেন, বলছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছ, তোমরা আল্লাহর রহমত থেকে হতাশ হয়ে যেও না। জেনে রাখো, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। এটা একটা খোলা আমন্ত্রণ, তাই না? একটা ঘোষণা যে ক্ষমার দরজাটা সবসময় সবার জন্য খোলা। শর্ত শুধু একটাই, আন্তরিকভাবে ফিরে আসতে হবে। তবে হ্যাঁ, এই ফিরে আসাটা হতে হবে একদম আন্তরিক। কোরআনের ভাষায় যেটাকে বলা হয় তওবাতুন নাসুহা। এটা কিন্তু শুধু মুখে মুখে আমি তওবা করলাম বলে দেওয়া না, মোটেই না, বরং এটা হচ্ছে অন্তর থেকে আসা একটা সত্যিকারের পরিবর্তন। আর এই তওবা কবুল হওয়ার জন্য কয়েকটা নির্দিষ্ট শর্ত আছে। চলুন এবার সেই শর্তগুলো কি কি সেটা একটু দেখে নিই। একটা খাঁটি তওবার জন্য এই চারটা শর্ত পূরণ করাটা মাস্ট। প্রথমত, যে পাপটা করা হচ্ছে সেটার সঙ্গে সঙ্গে, মানে ইমিডিয়েটলি ছেড়ে দিতে হবে। দ্বিতীয়ত, যা কিছু হয়ে গেছে তার জন্য মনে প্রাণে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। তৃতীয়ত, মনে মনে একদম দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে জীবনে আর কখনো এই ভুলের পুনরাবৃত্তি করব না। আর চতুর্থ, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি পাপটা অন্য কোনো মানুষের অধিকার নষ্ট করার সাথে জড়িত থাকে, যেমন কারো টাকা মেরে দেওয়া বা কারো নামে বদনাম করা, তাহলে অবশ্যই সেই ব্যক্তির হক তাকে ফিরিয়ে দিতে হবে অথবা তার কাছে গিয়ে মাফ চেয়ে নিতে হবে। এই চারটা ধাপ যখন পূরণ হবে, তখনই সেটা একটা পরিপূর্ণ তওবা হিসেবে গণ্য হবে। আচ্ছা, তওবা তো করা হলো, কিন্তু এর পরের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হলো সেই তওবার উপর টিকে থাকা, তাই না? কারণ শয়তান তো বারবার চেষ্টা করবে আমাদের পুরনো পথে ফিরিয়ে নেওয়ার। তাই এখন আমরা এমন কিছু প্র্যাকটিক্যাল ডেইলি হ্যাবিট নিয়ে কথা বলবো যা পাপের বিরুদ্ধে আমাদের জন্য একটা শক্তিশালী ডিফেন্স সিস্টেম তৈরি করতে পারে। এই সঠিক পথে টিকে থাকার জন্য এখানে একটা দারুণ চেকলিস্ট আছে যা আমরা ফলো করতে পারি। যেমন, প্রতিদিন ৫ ওয়াক্ত সলাত ঠিকঠাকভাবে আদায় করা, বিশেষ করে ফজর আর এশার সালাতটা জামাতের সাথে পড়ার চেষ্টা করা। এটা হলো ইমানের বর্মের মতো।
এরপর প্রতিদিন মাত্র ১০-১৫ মিনিটের জন্য হলেও অর্থ বুঝে কোরআন পড়া, এটা অন্তরকে আল্লাহর সাথে কানেক্টেড রাখে। আর একটা ভীষণ জরুরি বিষয় হলো নিজের পরিবেশটা বদলে ফেলা, কারণ খারাপ বন্ধু বা খারাপ সঙ্গ আমাদেরকে বারবার পাপের দিকে টেনে নিয়ে যায়। তাই ভালো মানুষের সাথে, সৎ মানুষের সাথে চলাফেরা করাটা খুব দরকার। আর সবশেষে সকাল সন্ধ্যার জিকের ও দোয়াগুলোর নিয়মিত পড়া, এগুলো আমাদের সবসময় আল্লাহর স্মরণে রাখে আর শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচায়।
আর ক্ষমা চাওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা স্পেশাল দোয়া শিখিয়ে গিয়েছেন। এটাকে বলা হয় সৈয়দুল ইস্তেগফার, মানে ক্ষমা চাওয়ার যত দোয়া আছে তার মধ্যে সেরা দোয়া। এই দোয়ার মূল কথাটা হলো, একজন বান্দা তার সব দুর্বলতা, তার অসহায়ত্ব আর আল্লাহর বিশালত্বকে স্বীকার করে নিচ্ছে। সে নিজের ভুল স্বীকার করে পুরোপুরি আল্লাহর কাছে সারেন্ডার করছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে সকালে এই দোয়া পড়বে আর সন্ধ্যার আগে মারা যাবে, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত যে কতটা বিশাল সেটা বোঝানোর জন্য এই হাদিসটা এক কথায় অসাধারণ। শুধু একবার কল্পনা করুন তো, এক লোক বিশাল এক মরুভূমির মাঝখানে তার উটটাকে হারিয়ে ফেলেছে, আর সেই উটের পিঠেই তার খাবার, পানি সবকিছু, মানে সে নিশ্চিত মৃত্যুর প্রহর গুনছে। ঠিক এমন একটা মুহূর্তে যদি সে হঠাৎ করে তার হারানো উটটাকে চোখের সামনে দেখতে পায়, তার আনন্দটা কোন পর্যায়ে যাবে? হাদিসে বলা হচ্ছে, একজন গুনাহগার বান্দা যখন মন থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই লোকটার চেয়েও অনেক অনেক বেশি খুশি হন। এটা আমাদের জন্য কত বড় একটা অনুপ্রেরণা, তাই?
তো আজকের পুরো আলোচনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে বুঝলাম, পাপ যত বড়ই হোক, আল্লাহর ক্ষমার দরজাটা তার চেয়েও অনেক বেশি বড় আর প্রশস্ত। তাই একদম শেষে এই প্রশ্নটা সবার জন্য থাকল, যেহেতু আমরা এখন জানি যে ক্ষমার দরজাটা সবসময়ই খোলা, তাহলে সেই দরজায় ঢোকার জন্য আজ ঠিক এই মুহূর্তে থেকে কোনো একটা ছোট স্টেপ কি নেওয়া যায়? হতে পারে সেটা কোনো একটা খারাপ সঙ্গ ত্যাগ করার সিদ্ধান্ত, অথবা হতে পারে আজ থেকেই সালাতটা নিয়মিত পড়ার একটা দৃঢ় প্রতিজ্ঞা। সিদ্ধান্তটা যাই হোক না কেন, শুরুটা যেন আজই হয়। আল্লাহ আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার আর মন থেকে খাঁটি তওবা করার তৌফিক দিন। আমিন।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।